আর কোনো কিছু দেখাবো না, তাই আমার চেহারাও দেখাবো না। আমার চেহারাও দেখাতে দেখাতে মানে নজর লেগেছে, দেখো পিম্পলস উঠে গেছে। শাকিব খান চাইলে তো বছরে বিশটা ছবি করতে পারে, করছে না কেন সেটা অ্যান্সার করেন। না আমি ধনী না, আমি একদম গরিব। কে বলছে আমি ধনী? বুঝলাম না, আপনারাই ক্রিয়েট করছেন।
না, অনেকেই বলছে।
আমি ধনী কিনা জানি না, বাট আমি নিজেকে নো আমি ধনী কিনা সেটা না, বাট আমি নিজেকে একটু এক্সক্লুসিভ রাখার চেষ্টা করি। সেটাকে ধনী যদি বলেন তাহলে ঠিক আছে, লাইক আমার ড্রেস আপ বলেন একটু এক্সক্লুসিভ থাকে, বা চলাফেরা, লাইক অনেক আর্টিস্ট দেখা যায় যে তার সব পার্সোনাল জিনিসই দেখা যায় যে ফেসবুকে শেয়ার করছে বা ইনস্টাতে শেয়ার করছে, বাট আমি কোনো পার্সোনাল জিনিস কিন্তু শেয়ার করি না। লাইক ঘুমাচ্ছি, খাচ্ছি, কি করছি, এগুলো করি না। সো আমি চাই যে সেলিব্রিটিদের যে ব্যাপারটা সেটা যেন ধরে রাখতে পারি। কাজ কম করি কিন্তু দেখা যায় যে ওই হাইপটা আছে, এই জন্য হয়তো মানুষ আমাকে ভাবে আমি কি মনে হয় তোমার, না তোমরা কেন ক্যামেরা ধরে আছো, ওয়াই? আমি আর কিছু বলবো না, কি দাম টামের মধ্যে আছে কিছু বলবো না। আর শাকিব খান চাইলে তো বছরে বিশটা ছবি করতে পারে, করছে না কেন সেটা অ্যান্সার করেন। আমিও চাই বছরে একটা ছবি হোক এবং সেটাই মানুষ দেখার জন্য বসে থাকুক, আমি সেটাই চাই। এটাই অফকোর্স শাকিবের ছবি আগেই দেখবো, সজলের ছবি আছে সেটাও দেখবো, যদি মানে দেখি ঈদের পরে সে থাকে, এরকম কিছুই না।
অনেকে বলছে
ফার্স্ট প্রশ্ন আপনার হচ্ছে দখল করে আছে, সেটা তো আসলে নায়িকাদের জায়গা তো দখল করে নেয়, নায়কদের জায়গা। সো ব্যাপারটা হচ্ছে যে কারোর জায়গা কেউ দখল করে রাখতে পারে না, যার যার জায়গা তারটা তৈরি করে নিতে হয়। আর দেশের বাইরে নায়িকাদের ব্যাপার হচ্ছে যে একটু ডিফারেন্ট টেস্ট যাচ্ছে, এই জন্য হয়তো বা করছে। সেটা তো আমি কিভাবে বলবো, সাকিবই জানে, সেটা সাকিব জানে। হবে, আমি করি নাই তাই হচ্ছে না,
হচ্ছে না কেন? নাকি মূলে ঝুলাই দিছে?
এরকম কিছুই না। ড্রেস ড্রেস এটা খুব ভালো লাগছে, আমার সব ড্রেসই ইউনিক থাকে। দেখেন আজকে যেটা পরছি এটাও ইউনিক, সো ওটা অ্যাওয়ার্ড ছিল, সে অ্যাওয়ার্ডের জন্য তো ডিফারেন্ট ড্রেস থাকবেই। দুবাই থেকে সংগ্রহ করা একটা নেদারল্যান্ডের ডিজাইনার ছিল, ডাচ ডিজাইনার, সে আমার জন্য মেকিং করেছে। এবং আমার সতেরো তারিখে একটা আরেকটা অ্যাওয়ার্ড প্লাস কালচারাল ইভেন্ট আছে সিঙ্গাপুরে, ওখানের জন্য আমি আরও একটা এনেছি, চারটা ড্রেস এনেছি। নো না, আমি তো বিশ লাখ টাকা বলিনি, আমি বলেছি আমাকে গিফট করা হয়েছে। এটার বিডি কারেন্সি যদি কনভার্ট করা হয় সেটা লাইক আট থেকে দশ লাখ হতে পারে। আর কোনো কিছু দেখাবো না, তাই আমার চেহারাও দেখাবো না। আমার চেহারাও দেখাতে দেখাতে মানে নজর লেগেছে, দেখো পিম্পলস উঠে গেছে।
কথায় কথায় দুবাই দুবাই করে কেন? বা আমাদের দেশটা কি খারাপ?
দুবাইকে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে দিছি, তাই যেন আমাকে আমাকে দুবাই ডাকতেছে।
আমাদের দেশটা কি এত খারাপ এখানে দুবাই দুবাই কথায় কথায়?
দেশ ভালো আমাদের, আমি দুবাই গেলে খুব এই গ্রিনিশ ভাবটা মিস করি বাংলাদেশের, এবং আমি কয়দিন পর পরই কিন্তু দেশে আসি।
দেশের দেশের কিছু মানুষ দেশের কিছু মানুষের ঝামেলা আছে না?
হ্যাঁ, অনেক মানুষের ঝামেলা আছে। না, এরকম কোনো ফ্লেভার বাংলাদেশে নাই,
কোনো জেলাতেই নাই।
সেটা তো জানি না, সব জেলায় ভালো। আমার কোনো বন্ধু নাই দুবাইতেও তো আমার বন্ধু না, তারা পার্টনার, আমার বিজনেস পার্টনার, তো বন্ধু কোথায় পাইলেন?
এই
ও ওনারা আমার খুবই ক্লোজ, যে অহন আপু, তারপরে রুমু আপু, সবাই আমার খুব ক্লোজ, এই জন্য।
দশজন প্রশ্ন করলে করবো, কিন্তু
নাও এখনই নাও, তারপরে আবার
নাই।
আপু,
ওখানে আমরা ঘুরি, মানে সেম থিংই হয়, সেম।
সেম থিং ঘুরে তারপরে দুবাই দুবাই। আচ্ছা, কেনা কেনাকাটাটা কি দুবাই নাকি বাংলাদেশে?
মিলিয়ে। বাংলাদেশ থেকে আমি কম শপিং করি, ইন্ডিয়া থেকে অ্যান্ড দুবাই থেকে শপিং বেশি করা হয়।
কেন শপিং করা হয়?